বন্ধুরা, আমি Titli bird and pigeon lover group থেকে বলছি। এখানে একজোড়া কামাগার দেখা যাচ্ছে। এই কামাগারটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পায়রাটা খুবই সুন্দর, স্ট্যান্ডিংও ভালো, চোখের কোয়ালিটিও ভালো। এটা সেল আছে, ব্রিডিং পেয়ারটা সেল আছে। একজোড়া রামপুরি ব্রিডিং পেয়ার দেখছেন, এই পেয়ারটা সেল আছে। আপনারা এর মধ্যে থেকে ভেঙে ভেঙেও নিতে পারবেন। রামপুরি জোড়াটা আপনারা ভেঙেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। উপরে মোবাইল নাম্বার দেওয়া থাকলো, সেই মোবাইল নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ। এখানে এক পিস প্রথমে যে ডাবওয়ালা পেয়ারটা দেখানো হয়েছে, সেই ডাবওয়ালা পেয়ারের বাচ্চা এটা দেখছেন রামপুরি, আর পিছনেরটা গোল্ডেনের বেবি আছে, মোটামুটি রেডি হয়ে গেছে। ঠিক আছে, এই তিনটে সেল পোস্টে আছে, সেল পোস্টে আছে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলি, যে রামপুরিটা দেখছেন, এই রামপুরিটা সিঙ্গেল আছে, নর সিঙ্গেল আছে। আপনারা যে আগে যে পেয়ারটা দেখেছেন, ওই পেয়ারের নরটা আছে, মাদিটা সেল হয়ে গেছে। আপনারা যে নাম্বারে কল করেছিলেন ওই নাম্বার থেকে কল করলেই হবে।